ইলিশ আছে, কাতলা আছে, পার্শে আছে, ট্যাংরা আছে, আসো গো। ও দিমা।
নির্মল 4 কিলো 100।
ইলিশ আছে, কাতলা আছে, পার্শে আছে, ট্যাংরা আছে, আসো গো। ও দিমা। দুধ দিয়ে, দুধ দিয়ে আওয়াজটা ভালো যায়, কাছে ডাকলে শুনতে পায় না। ও দিদিমা, পরিষ্কার দিদিমা। ওকে বিয়ে বাড়ি আছে।
তাহলে জানিস তো বিয়ে বাড়ি আছে ভাই, ওরা মাছ নেবে না নে। তুই কেন ওরকম চিল্লাচ্ছিস? তুই এদিকে আয়।
আসো গো।
না, ওরা মুখে বেশি কথা না শুনলে তোর ভালো লাগছে না।
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের কালা জামাই কাটিং দিচ্ছে, মানে চুল কাটছে। আর আমি এখানে মাছ নিয়ে পৌঁছে গেছি। তেওয়ারিদা বলেছে আমাকে 3 কিলো ইলিশ মাছ দিতে, তো আমার কাছে ইলিশ মাছ অল্প কটাই আছে, এই দেখো। তো কালকে দেবো ওকে 3 কিলো ইলিশ মাছ। তো চলো ভিডিওটা এই পর্যন্ত দেখতে থাকো। আজকে মাছ বিক্রি করছি, কেমন কিলো কেমন দাম, কেমন মাছ বিক্রি হলো সব তোমাদের আজকে দেখাবো। আমরা এই বাড়িতে মাছ দিতে আসলাম, চিংড়ি মাছ। দেখো ওই যে চিংড়ি। তো বন্ধুরা, হ্যাঁ দেখতে পাচ্ছ আমার পেছনে তৈরি হচ্ছে দেবী, মানে মনসা দেবী, যে খতরনাক রেগে গিয়ে চাঁদ সওদাগরের ছেলেকে ধ্বংসন করেছিল, সেই মা পুজো দিবি না আবার, যে জোর জবরদস্তি পুজো নিয়েছিল, সে একবার যদি রেগে যায় তাহলে পৃথিবী সব ধ্বংস করে দেবে। সেই দেবী মা তৈরি হচ্ছে আর প্রচণ্ড রাগের, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে তৈরি করছে, একটু একটু মাটি দিয়ে। আর পেছনে একজন এসেছিলো মাছ নেবে বলে, কিন্তু বাজার থেকে মাছ নিয়ে এসছে। আর পেছনে দেখতে পাচ্ছ কত সুন্দর মিল যাচ্ছে। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা আমার।
ছাড়িস না, দাদুরে চেনে ভালো, নিয়ে আসছে না দাদুরে ভালো।
ওই দা ওই দা ওই দা ওই দা ওই দা।
তো দেখো বিকেলবেলা এসে দেখি আমার একটা যেখানে মাছ বিক্রি করে একটা মামা বাড়িতে, তো কুত্তা নিয়ে এসছে। সকালবেলা দাদু আর দিদিমা যাচ্ছিলো, তো আমার ভালো লাগলো। তো আমি বললাম যে কুত্তাটা নিয়ে আমি একটা ছবি তুলবো, ভয় লাগছিলো। বলছে বিশ্বাস কর কিচ্ছু হবে না, তুই আয়, সাহস করে আয়। তো সত্যি মানুষের থেকে অনেক ভালো এরা। আমি গেলাম, দেখো কত সুন্দর হাত দিয়ে করছে, কিন্তু আমাকে কিছু বললো না। হ্যাঁ, আমি আরেকজনকে আবার বিশ্বাস করলাম।
এদিকে ভিডিও চালু হয়ে গেছে।
মানুষের থেকে বেশি বিশ্বাস করা যায় এই কুত্তাকে, কারণ মানুষ ধোকা দিলেও এরা ধোকা দেবে না।
কই রে?
তা বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানাবে, আর এই কুত্তাটার নাম কি কমেন্টে কিন্তু জানাবে, ঠিক আছে? অবশ্যই কমেন্টে জানাবে এই কুত্তাটার নাম কি, আমি কিন্তু জানি না।